স্বামী স্ত্রীর মধ্যে অধিকাংশ সময় আমরা ভুল বোঝাবুঝির কারণে আমাদের সংসারটা ভেঙে যাচ্ছে। আমরা একে অপরকে বুঝতে চাই না, বোঝার চেষ্টা করি না। কোনো একটা কথা শুনলাম হুটহাট করে এসে বউয়ের উপর অনেক রাগারাগি করছি, এটা কেন করেছে, এটা কেন করবা, কি হয়েছে, অনেক চেঁচামেচা করে। স্বামীদের স্বভাব এটা। কথাটা না জেনেই একজনের কাছ থেকে, কেউ হয়তো সে কোথায় গিয়েছে, তখন একজনে দেখেছে, হয়তো স্বামীকে না বলে গিয়েছে, একজনে দেখেছে, এসে বলল তোমার বউকে আজকে অমুক জায়গায় দেখেছি, ওই জায়গায় গিয়েছে, অমুকের সাথে কথা বলতে দেখেছি। তখন স্বামী এসে জিজ্ঞেস করে না কেন গিয়েছো, তুমি অমুক জায়গায় গিয়েছো? হ্যাঁ গিয়েছি। কেন গিয়েছো এটার আর উত্তর নেই, গিয়েছো কেন মানে তার ব্যাখ্যা দেওয়ার সুযোগ হবে না আপনাকে। শুরু হয়ে গেছে ঘরের ভিতরে অশান্তি, আপনার সাথে তো লড়াই চলছে, তুমি খারাপ হয়ে গেছো, তুমি ভালো না, এই সে নানান কথা শুরু হয়ে যাবে যে কোনো ব্যাপারে। মা বাবার সাথে দেখা যাচ্ছে কোনো এক বিষয় নিয়ে হয়তো সংসার করতে আসলে শ্বশুর শাশুড়ির সাথেও অনেক সময় টুইটাই লাগে, ননদ ননদের সাথে টুইটাই লাগে, কারণ আমরা তো মানুষ, এক জায়গায় দুইটা পাতিল থাকে আপনার ঠসঠস লাগবেই। যখন দুইটা পাতিল এইভাবে থাকবে, দুইটা গ্লাসও যদি থাকে টং টং করে আওয়াজ হবে, ঠিক আছে? তো দুইটা জিনিস যখন থাকবে তখন এরকম আওয়াজ হবে। তো আওয়াজ যখন হয় কেন হয়েছে, কিসের জন্য হয়েছে, সেটা তো আগে জানতে হবে। কিন্তু পুরুষেরা এই জিনিসটা জানতে চায় না। একতরফা সে হয়তো কারো কাছ থেকে শুনেছে, ওই শোনাটাই সে মনে করেছে এটাই হচ্ছে রিয়েল, এটাই সত্য। সত্য কারো যে যে আসল পুরুষ যারা, বিবেকবান পুরুষ যারা, তারা এটা চিন্তা করে আগে আমি ঘটনাটা পুরো শুনবো যে কি হয়েছে, কেন গিয়েছে, কি করেছে, এই জিনিসটা ওরা শুনে শুনে তারপরে একটা ডিসিশন নেয় দুইজনের মধ্যে। যদি মেয়ে ওয়াইফের যদি ভুল থাকে তখন তাকে বুঝায় বলে যে তুমি এই কাজগুলো করো না, এটা এইভাবে করা উচিত। তখন দেখা যায় সে, হ্যাঁ স্বামী যখন এত সুন্দর করে বলছে তখন সে এই জিনিসগুলোকে ই করে। যখন আপনি এটাকে নিয়ে সিনক্রেট শুরু করেন, মারামারি শুরু করেন, তা খুব বাজেভাবে ব্যবহার শুরু করেন, তখন তো অটোমেটিক সংসারে অশান্তি হবে। একদিন, দুই দিন, তিন দিন, কয়দিন একটা মেয়ে সহ্য করবে আপনার এই ধরনের অত্যাচার? একদিন করা যায়, দুই দিন করা যায়, তিন দিন করা যায়। বারবার যদি আপনি একই ভুল করতে থাকেন, একই অবস্থা করেন, সেই তো মানুষ, আপনাকে যদি আমি বলি, বিশেষ করে ছেলেদেরকে যদি বলি, তুমি অমুক জায়গায় গিয়েছো কেন, এই কাজ করেছো কেন, জিজ্ঞেস করেছি এইটাই হলো অপরাধ, ঠিক আছে? এটা জিজ্ঞেস করব কেন? সে পুরুষ, সে যেতে পারবে, সে করতে পারবে, আপনি তাকে জিজ্ঞেস করার আপনার কোনো অধিকার নাই, কারণ পুরুষ সেই, আর আমি হলাম মেয়ে। আমাকে শুনতে হবে, চুপ করে শুনতে হবে, জবাব দেওয়া যাবে না, জবাব দিলে আমি খারাপ। তো কয়টা মেয়ে ধৈর্য শক্তি আছে এই বার প্রতিনিয়ত এই ধরনের ঘটনার সাথে কতটুকু সে মানে মেন্টালিটি নিয়ে সংসার করতে পারে বলেন? আপনারাই বলেন। একটা মেয়ের তো ধৈর্য শক্তি থাকতে হয়। মানুষ বলে মেয়েদের ধৈর্য শক্তি কম, এটা হচ্ছে ভুল ধারণা। মেয়েদের যদি ধৈর্য শক্তি না থাকতো, আপনাদের মতো পুরুষায়িত যে অত্যাচার ভোগ করতেছে মেয়েরা, তারা তাহলে সংসার ছেড়ে অনেক আগেই চলে যেত। সংসার করছে আপনাদের অত্যাচার সহ্য করে কেন জানেন? হয়তো তার একটা বাচ্চা আছে, বাচ্চার দিকে তাকিয়ে সে যাচ্ছে না, হয়তো যাচ্ছে না, তার একটা কোনো হয়তো কারণে যেতে পারে না, হয়তো তার ফ্যামিলিতে কেউ নাই, যাই কোথায় দাঁড়াবে, বাইরের সংসারে দাঁড়াবে, তার কোনো স্থান নেই। অনেক কিছু ত্যাগ করে একটা মেয়ে আপনার অত্যাচার সহ্য করে সংসার করে যাচ্ছে, তো এটাই আপনার সুযোগ পাচ্ছেন। আমি মেয়েদেরকে বলবো তোমরা জাগো, কারণ জীবনটা তোমার, যুদ্ধ করতে হবে, মোকাবিলা করো, নিজেকে প্রতিষ্ঠিত করো, তাহলে আর তোমাদেরকে এত জঞ্জাট সহ্য করতে হবে না। নিজের যখন একটা কিছু করো, একটা কাজ করো, দেখবা তুমি যখন একটা কিছু আর্নিংয়ের ব্যবস্থা করবা, তোমার তোমাকে তোমাকে তেল দিয়ে চলবে, তেল তেল মাখবে গায়ের মধ্যে, হ্যাঁ, সুন্দর সুন্দর ব্যবহার, শ্বশুরবাড়ি থেকেও শাশুড়ি জামাইয়ের কাছ থেকেও সুন্দর সুন্দর ব্যবহার পাবা। এখন তুমি বসে বসে খাচ্ছ তো, তাই অবস্থা। প্রত্যেকটা এগুলার পিছনে কিছু রিজন থাকে, মূল রিজন একটাই, যে হাজব্যান্ড কামাই করে, বউ খাচ্ছে, যত অত্যাচার সহ্য করো, দিচ্ছে খাচ্ছি সহ্য করো। তো এখান থেকে বের হয়ে আসতে হবে, আমাদের মেয়েদেরকে বের হয়ে আসতে হবে। মেয়েরা তোমরা সবাই বের হও, একটা কিছু করো, নিজের জন্য করো, নিজের বাঁচার জন্য করো, অন্যের জন্য না। কে কি বললো না বললো ওদিকে কান দিবা না। মানুষ হাজার কথা বলবে, এ অমুকের মেয়ে অমুক জায়গায় কাজ করে, এই করে সে করে, অমুকের বউ করছে, ওগুলাতে কান দিবে না। কেউ আপনাকে একবেলা ভাত দিবে না, একবেলা এক হয়তো খাওয়াইছে, বন্ধুর খাতিরে একবেলা দুই বেলা তিন দিন খাওয়াইছে, চার দিনের দিন কেউ দেবে না। এটা হলো বাস্তব কথা, বুঝতে হবে আপনাকে। তো এর জন্য নিজে পায়ে নিজে দাঁড়ানোর চেষ্টা করো। ঘরে বসে হোক, অনেক এখন অনলাইনে অনেক কাজ করা যায়, আপনার কাজ করেন, বাইরে না যেতে পারেন ঘরে বসে কাজ করেন। যারা পারো বাইরে যেয়ে জব করতে সেটা তারা করো, যারা বাইরে যেতে পারো না ঘরে বসে কাজ করো। অনলাইনে অনেক জব আছে, মেয়েদের জন্য অনেক সহজ করে দিয়েছে, করতে পারবা, নিজেকে নিজের পায়ে দাঁড়াবা, প্রতিষ্ঠিত করবা। ওকে।